ওকে, আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে টি শার্টের লোগো, ইমেজ, টেক্সট পজিশন করতে পারি। সো প্রথমে আমি আমার main image T shirt image নিয়ে আসলাম, দেন আমি একটা টেক্সট নিয়ে আসলাম। এই টেক্সটটা আমি চাচ্ছি আমার ইমেজে বসাতে, খুব পারফেক্টলি একটা লুক দিতে। সেক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের লোগো যেটা আছে, logo means logo, image, text যাই হোক না কেন, সেটাকে প্রথমে আমরা কন্ট্রোল এ প্রেস করে কন্ট্রোল সি প্রেস করে এটাকে কপি করে নিব। দেন আমার মেইন ইমেজে চলে যাব, এখানে এসে কন্ট্রোল ভি প্রেস করব, দেন কন্ট্রোল টি প্রেস করে আমরা যদি এটাকে কিছুটা ছোট করে নেই, ওকে ছোট করে নিলাম। দেন এটাকে আমরা পজিশন করব কতটা প্রয়োজন বা কতটা সাইজে আমি আমার টেক্সট বা লোগোটা রাখতে চাচ্ছি। আমি চাচ্ছি এই পজিশনে রেখে আমার লোগোটা, মানে সরি আমার টেক্সটটা প্লেস করতে। আপনি আপনার মতন করে প্লেস করবেন, কতটা সাইজে চাচ্ছেন সেটা। ওকে, আমি এই সাইজে রেখে আমার লোগোটা এখানে পজিশন করতে চাচ্ছি। ওকে, আমি এন্টার প্রেস করলাম। এখন দেখেন এন্টার প্রেস করার পরে কি হলো, আমার যে টেক্সটের যে কালারটা ছিল বাইরে, কারণ আমি ট্রান্সপারেন্ট কোনো টেক্সট লোগো নিয়ে আসিনি, সেক্ষেত্রে ডিরেক্টলি বসে ওরকম পারফেক্ট লুক আসেনি। আমার টেক্সটের পাশে যে অংশগুলো আছে সেগুলো আমার দেখা যাচ্ছে এখন। এখন আমরা এটাকে রিমুভ করার জন্য যেটা করব, আমরা এখানে ওই লেয়ারে রেখে, ওকে এটার নাম দিয়ে দিচ্ছি আমি text, T X T text. Okay, এখন এই লেয়ারে রেখে এখানে আমাদের কিছু ব্লেন্ডিং মোড অপশন আছে, সেটা হলো নর্মাল লেয়ারের নিচে অনেকগুলো অপশন দেখতে পাবো আমরা। দেখুন আমার কিন্তু চেঞ্জ হচ্ছে, আমি যদি এটাকে মুড চেঞ্জ করি আমার ইমেজের কালার চেঞ্জ হচ্ছে। ওকে, আমি নর্মাল থেকে এটাকে ডার্কেন করার চেষ্টা করি, ডার্কেনে হচ্ছে না। আমি এটাকে মাল্টিপ্লাই করি, মাল্টিপ্লাই হচ্ছে না। এটাকে আমি ডার্কেন করে দেই, দেখুন ডার্কেন করলে কিন্তু, কারণ আমার মেন T-shirt ছিল হোয়াইট, আমার যে টেক্সট এবং লোগো যাই বলি না কেন তার যে সাইডের অংশগুলো সেটাও ছিল হোয়াইট। তো হোয়াইট এবং হোয়াইট দুটো মার্জ হয়ে আসলে মাইনাস হয়ে গেছে। তো এখন দেখেন আমার এটা কিন্তু পারফেক্টলি মিলে গেছে। এখন এটা স্ট্রেটলি বসে আছে, এটাকে যদি আমি একটু ডিস্ট্রয়েড করি, মানে আমার যে রিঙ্কেলগুলো আছে ওইগুলোর সাথে যদি ম্যাচ করতে চাই, সেক্ষেত্রে আমার ঠিক আমার ইমেজ বা লোগো বা টেক্সট যাই বলি না কেন সেই লেয়ারে রেখে আমরা ফিল্টারে যাব। ফিল্টারে গিয়ে ব্লার গ্যালারির নিচে দেখতে পাবো ডিস্ট্রয়। ডিস্ট্রয় আমরা জানি নষ্ট করা, সো আমি এখন নষ্ট করতেই যাচ্ছি। সেটা হলো আমার রিঙ্কেল বা ফোল্ড ভাঁজ যাই বলি না কেন তার সাথে একটা ম্যাচ করানোর ব্যাপার, সেটা আমরা ডিস্ট্রয় থেকে করতে পারি। ওকে, এখানে দেখতে পারতেছি horizontally scale and vertically scale. আমরা হরিজন্টালি স্কেল থেকে যদি, কারণ আমার রিঙ্কেলগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি হরিজন্টালি, হ্যাঁ, সো হরিজন্টালি কাজ করলেই এনাফ। এখানে আমি পয়েন্টটা ফিফটি সিক্সটি এর ভিতরে রাখি। দেখেন আমার কিন্তু একটু ম্যাচ হয়ে গেছে। এখন এটাকে ওকে করে দিলাম। ওকে, আমার এটা কিন্তু আমার অলরেডি টেক্সট বসানো শেষ। এখন দেখেন আমার টেক্সট যে আমি টি শার্টে প্লেস করলাম একটু ফ্ল্যাট ফ্ল্যাট লাগতেছে। সো আমি চাচ্ছি এখন শ্যাডো অ্যাড করতে, না হয় একটু থ্রি ডি ভিউ ভিউ দিতে। সেক্ষেত্রে আমার আমরা যেটা করব বা যেটা করতে পারি, আমি আমরা জানি এটা আমার, এটা ছিল আমার টেক্সট, সো এটার আমার নাম ছিল টেক্সট। ওকে, টেক্সটে রেখে আমরা এটাকে মার্কস করে নিব। এটাকে যদি আমরা মার্কস করে নেই, দেখুন, ওকে ওকে দেন এখানে আমরা যে ক্যামেরা আইকনটি দেখতে পাচ্ছি অ্যাড লেয়ার মাস্ক, ওকে আমরা মাস্ক করে দিলাম। এখন আমরা এটাকে যেটা করব, এই মাস্ক লেয়ারটা ডুপ্লিকেট করব, দেন নিচের মাস্ক লেয়ারটা আমরা কন্ট্রোল টি প্রেস করব। কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমরা একটু পজিশন করব। ওকে ওকে দেখুন এখন যদি এটাকে আমরা ব্লার দেই, একটু ব্লার দেওয়ার চেষ্টা করি, ফিল্টারে যাব, ফিল্টারে গিয়ে ব্লার দেব, এখানে দেব গাউসিয়ান ব্লার। ওকে, এখান থেকে আমি ব্লার দেব, আপনার ইচ্ছা মতন আপনি ব্লার ইউজ করতে পারবেন। সো এখানে আমি শ্যাডো ক্রিয়েটের জন্য টু থ্রি এরকম রেখে নিলাম। ওকে, টু থ্রি রেখে নিলাম। দেন এটার অপাসিটিটা একটু কমিয়ে দিলাম। ওকে, দেখুন এখন কিন্তু আমার মনে হচ্ছে যে না, এটা একটা three D three D print একটা ভিউয়ার্স আছে। সো খুব সহজে খুব সহজে এরকম টেকনিক অ্যাপ্লাই করতে পারেন। আরও ভিন্ন ভিন্ন ওয়ে আছে এই সেম কাজ করার করার জন্যই। সো এটা ছিল তারই এক এক টেকনিক। আপনারা এভাবে চাইলে ট্রাই করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন, এখানে আপলোড করা হবে। অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখুন এটা ছিল আমার র ইমেজ, এটা আমার আফটার ইমেজ, এটা ছিল আমার র ইমেজ, এটা হলো আমার after image. Thank you.